जख्म पे मरहम, फूल पे शबनम, जग भूले भूले।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও ভিডিওটা আজকের না, এটা কিছুদিন আগের ভিডিও ছিল, আলসেমির জন্য ছাড়তে ইচ্ছে হচ্ছিল না। বাকি সবকিছু পরে বলছি। অ্যাট ফার্স্ট আমি আমার ভিডিওটা শুরু করছি। সেদিন ফার্স্টে গিয়েছিলাম কান্ট্রি সাইড রুফটপে। এখানে যাওয়ার পর ভিডিওতে যাকে দেখছেন, সে যাওয়ার পর আমাদের ছবি না তুলে ওখানকার পাবলিকদের ছবি তুলে দিয়েছে। যাই হোক, এটা একটা সমাজসেবামূলক কাজ, ব্যাপার না। সেখানে যাওয়ার পর ফ্রন্টে লেখা ছিল কান্ট্রি সাইড রুফটপ। এই প্লেসটার এই কর্নারটুকু এত বেশি সুন্দর যা বলার বাইরে। সেখানে না গেলে আসলে এটার সৌন্দর্যটা এক্সপ্লেন করা যাবে না। এখানকার প্রতিটি কর্নার একদম ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে সুন্দর, যেটা আসলে আমরা যদি ওইখানে পার্সোনালি গিয়ে না দেখি তাহলে সেটা একদমই বোঝা যাবে না। এখানকার ডেকোরেশন অ্যান্ড ওভারঅল সব কিছু মিলিয়ে আমি বলবো মিরপুরের মধ্যে এটা পারফেক্ট একটা প্লেস, যেখানে ফ্রেন্ডসদের সাথে ফ্যামিলিদের সাথে সবাইকে নিয়ে আসা যাবে। এটা ছিল সেখানকার খাবারের মেনু। এখানকার খাবার অর্ডার করতে হলে অবশ্যই হাতে 30 মিনিট থেকে 25 মিনিট সময় নিয়ে তারপরে অর্ডার করতে হবে। তাই আমরা গিয়ে খাবারটা আগে অর্ডার করে দিই। বাই the way, এটা কিন্তু আমার অরিজিনাল ক্যারেক্টার। খাবার অর্ডার করা শেষ করার পর ভাবলাম এই ক্যাফেটাকে আরেকটু বেশি ঘুরে দেখা যাক কোথায় কি আছে। তো এরপর চলে গেলাম অন্য একটি কর্নার ঘুরে দেখার জন্য। ক্যাফেটার প্রতিটি কর্নার ফটোশুটের জন্য অনেক বেশি বেস্ট। যারা প্রমোশনাল কাজগুলো করে থাকে তাদের জন্য বলবো এটা একটা পারফেক্ট একটা প্লেস। তাদের সাথে আগে থেকে কথা বলে নিলে এখানে যে কোনো রকম বার্থডে সেলিব্রেশন বা হচ্ছে অন্যরকম ফাংশন সবকিছু এখানে করা যাবে। এখানকার দিনের বেলার থেকে রাতের বেলার ভিউ ওয়াও। প্রত্যেকটা ক্যাফের কোনো না কোনো কিছু থাকে যেটা আমাদের ভালো লাগে না, বাট এটা আমার কাছে সব দিক দিয়ে পারফেক্ট মনে হয়েছে। এরপর চলে আসে আমাদের খাবার। ফুড কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল আর প্রতিটা খাবার অনেক ইয়াম্মি ছিল। যদিও এটা আমি একজনকে কপি করেছি, কপি করার পর তারা আমাকে বলছিল বিধায় আমি আমার নিজের হাসিকে কন্ট্রোল করতে পারিনি, হেসেই দিয়েছিলাম। ভিডিওটা একটু ফোকাস করে দেখলে সবাই বুঝতে পারবে আসলে আমি ঠিক কাকে কপি করেছি। ফেতে গিয়েছি আর এটা খাবো না, কখনোই সম্ভব না। যদিও সব খাবারগুলো আমি একা খাইনি, কারণ আমার এখন অতটা ক্ষমতা হয়নি যে আমি এগুলো সব একা খেতে পারবো। ইনশাল্লাহ কখনো খাবো। আমার এই ভিডিওতে আসলে আমি কি ভয়েস দিব বা সবাইকে কি বলবো সেটা আমি নিজেও জানি না, তবুও যা বলছি আপনারা খুব ধৈর্য সহকারে শুনে নিন। তো এখানে নিজের জুতা নিজেই খুঁজে পাচ্ছিলাম না, ওয়াও। এরপর আমি একটা ডেমো সবাইকে দেখাতে চাই। আমার প্রিভিয়াস ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, সেটা হচ্ছে আমার ক্যামেরা ওম্যান। এই ভিডিওটা ননস্টপ যদি কেউ দেখে থাকেন তাহলে I am sorry, কারণ এই ভিডিওটা দেখার পর মাথা ঘুরাবে সেটা একদমই কনফার্ম। তাকে বলেছিলাম ফোনটা একটু বাঁকা করে নিতে, সে এমন বাঁকা করে দিয়েছে যে নর্মাল মানুষের মাথা ঘুরে যাবে, কিন্তু ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছিল। এরপর চলে যাই এই ক্যাফেটার রাতের বেলার কিছু ভিউ দেখানোর জন্য। Wow, just wow.
এখানে দিনের বেলার থেকে রাতের বেলা অনেক বেশি ভালো লাগে। পাশাপাশি ছিল একটু বাতাস, কেমন যেন ছিল ওয়েদারটা, আমার ফেভারিট ছিল, অনেক বেশি ভালো লাগছিল। দিনের বেলা গেলেও এখানে ছবি অনেক সুন্দর আসে, রাতের বেলা গেলে তো কথাই নেই। এখানে প্রতিটা কর্নারে ফুল গাছ দেওয়া ছিল, ফুল আমার বরাবরই অনেক বেশি পছন্দের। তো এরপর সেখান থেকে বের হয়ে গিয়ে বাইরের রোড সাইড থেকে আমরা একটু ড্রিঙ্কস আইটেম নিই। এরপর সবাই মিলে চলে যাই। ছবি তুলতে বলেছিলাম, সে আমার এক সেকেন্ডে একটা ভিডিও করে দেয়, ব্যাপার না, এটা আমি ভিডিওতে অ্যাড করে দিতে পেরেছি। এরপর আবারও ঘুরে ফিরে আমার ক্যামেরা ওম্যান, সে হচ্ছে একটা ভিডিও নিতে গিয়ে পরে ক্যামেরার উপরে যুদ্ধ শুরু করে দিয়েছে। এটা ছিল সেদিনের লাস্ট সময়ের আমার খুব পছন্দের একটা ভিডিও। এই রোডটার মধ্যে অনেক বেশি এনজয় করেছিলাম, নিজেদের মতো করে ঘুরছিলাম। আর ওয়েদারটার কথা না বললেই নয়। অনেকটা লেট হয়ে যাওয়াতে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। যদিও এইসব ভিডিওগুলোর কোনো এক্সপ্লেনেশন হয় না, কারণ ফ্রেন্ডরা সাথে থাকলে প্রতিটা দিনই হয় স্পেশাল। ক্যাফের থেকে বেশি মজা আমরা যেন বাইরেই করছিলাম। তো আমার সেদিনের ভিডিও ছিল এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.